অ্যাকশন দিলা কে? উঠ মু লাভ থাকবো।
মনটা সিগারেটের ছাই
তুমি আমি উঠবো, তুই তো থাকবি,
এবার শুরু তো আমি বললাম, তারপর ওরা দুজন বললো, বেটা
চুপ দিয়ে তাকে উড়াই।
তুই দিয়ে থাকবি।
বুঝোস লিমিটেড আছে না বেটা।
তাই কি হয়েছে? আরে এটা ওরা কাটলি না, কাট কইরা তোমরা দুজন আড়া ধরাইলে, আমরা দুজন আড়াই করলাম।
হুম, ইমরান বাবু
বুঝছো কি গেছি? মামা কথা বোঝো না, তাহলে আর দুটা দুটো থাকবো না, এটা যাওয়ার সময়।
হ্যাঁ
ভালো কথা, কিন্তু যে দাম নাই, এটা তেল ভরাইছে মনে হয় না? হ্যাঁ, তেল ভরাইছে আর দিয়া।
সবই দান্দা, আবার জোড়াও দান্দা বাসে যায় না, করলো না যে বললাই কেমন দিচ্ছে।
হুম
হ্যাঁ মূলত এক জায়গায় গেছালে ওই জায়গায় থেকে গাড়ি নিয়ে যাবো আরেক জায়গায়, না এত ডাইরেক্ট কইলে পরে ওটা কিবা দেওয়া যায়। বললাই কামড় যদিও দিয়া থাকে কর কি হলো, স্বাভাবিক দিতেই পারে, কিন্তু ও কিন্তু হাতে নিয়ে অনেকক্ষণ রাখলো, এটা নিয়ে বেশি কথা কইলো, হুদাহুদি
হুম, বাহ বলা বলেছে।
হ্যালো,
ফাও ফাও এটা কামড় খাইলাম ও ভাই বা মানে এটা নিয়ে কিন্তু একটু বেশি সময় দিল।
হুম হুম,
বেশি সময় দেওয়া মানে ওটার একটু রহস্য
দেশ আজকে কোনে গেছে? বিল্লালে বাপে আমার মিস
মানে ই করতেছে আর এবার করতে।
<laughs> কোনে গেছেন?
তো ওখানে গেল আর মোবাইল থেকে গেল,
সেই তো যাই হোক,
কি কইলাম?
এটা থিয়েই যায়।
আ দাদা আমি কি কইলাম? কইলাম যে আমার কাছে তাহলে আমার কাছে দেরি রয়েছে, তোমরা দুজন আড়া ধরলে আমরা দুজন আড়া ধরলাম, এটা ভালো হইল।
হ্যাঁ
তাহলে আরো দূরে থেকে যাবো, তাহলে বুঝো নাই।
হ্যাঁ, বুদ্ধি করে থাকলি, বুদ্ধি করে চললি ঘর জামাই থাকা না
এই যে এই যে
গরদামে থাকো মামা,
আমার দেখা।
তোমরা নি তিনটা লোক আছাও না?
এ খারাপ কথা কয় দিন।
হুম হুম হুম,
হ্যাঁ ব্যাগ এ তিনটা লোকে যদি মনে করে যে ব্যক্তি খাইয়াও হলাও না, আমার কোনো আফসোস নাই, আর নাও যাই তোমাকে কিনা খেলাম।
হ্যাঁ, বিড়ি পাড়ায় একাই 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 একাই।
কারণ কি ওই যে ইমরান মাঝে মধ্যে কও না বাহি করে হইলেও কিন্তু মাঝে মধ্যে দেই। কারণ মনে করো যে আমি যারে খিলাই ওরে মনে করো যে ওই এর নিয়ে খিলাই না, এটা ভালোবাসার কারণে খিলাই, তোমাকে আমার ভাল লাগে,
না কি আছে?
সেটাই তো
ভালোবাসা আছে বিদায় খিলাই। হ্যাঁ কিন্তু এসব মানুষ আমার সহ্য হয় না, আমার গাও জ্বলে, গাও এভাবে করে আর দাদা
সব
ভিডিও কি আশিটা প্লাস হয়েছে?
কি জানি নব্বই টাকা হয়েছে।
হ্যাঁ সেটা বলেছে।
কয়টা বাজে গেল গা?
আর আমরা প্রতিদিন আমরা এই রুলসই চলি হোক যে আনাই না বইটা না হইলে ভালো হবে।
কোনোদিন
এই রুলস এই রুলস রুলস গ্রহণ যাবে না।
ওইটাই
আমার কে রে ছাড় দেওয়ার কথা কবার মন না।
তিনটা করে মান যায়, একটা করে তিন সপ্তাহে একুশ হয় না, একটা করে তিনটা করে মান যায়।
ওই একটাই দেবো।
কি আমরা একদিন পাঁচজনে পাঁচটা, যখন একজনে পরে পাঁচটা দিয়ে দিব।
হুম।
যদি দেখো যে তুমি যেরকম তোমার চলার যে মানুষটা সে ওই রকম মানে মনের মতো, তাইলে ওর সাথে লাখ টাকা যদি কোটি টাকাও হয় ওর সাথে আমার সাথে কোনো হিসাব নাই।
হ্যাঁ,
কিন্তু যদি দেখো যে
কোনদিন পদ্মা মেঘনা না থাকলে বাল
বেলা মামা হিসাব করে।
ওটা তো অন্য বিষয়, ওটা তো স্বাভাবিক, ওটা তো ওই
ফেলাবো। আমি চুরি করে আনবো গ, চুরি করে আনবো মামা।
ওটা তো স্বাভাবিক,
একটা একটা কাম করি নাই, টেয়াটাতে পকড় আমার কোন থেকে আহে আল্লাহ ভালো জানে।
ভূতে দেয় ভূতে।
হ্যাঁ, ব্যক্তি কোনদিন নেই নাই টেয়াটা কোন থেকে।